আপনি তিন দিন করবেন, নিজে আমলটা করে ফলাফল আমার কমেন্ট বক্সে লিখে যাবেন। এটাই তো আমার উক্তি। যেখান থেকে অর্থ আসার নয় সেখান থেকে অর্থ আসবে। যারা আপনাকে সম্মান করার নয় তারা আপনাকে সম্মান করবে, যারা আপনাকে অপমানিত করে তাদের কাছে আপনি সম্মানিত। আল্লাহ শুকরিয়া বলছি। বলে দাও যে এই কবচটা আমি তোমার কাছে দিয়ে দিলাম, পাঁচ সাত আট হাজার রুপি খরচ হলো, তাহলে মনে করো না এই কবচ তোমাকে কাজ করে দেবে। কোনো ক্ষমতা নেই এই কবচের কাজ করার। তবে এই কবচের কথা বলার মালিক যিনি, তিনি হলেন আমার আল্লাহ, তিনি হলেন স্রষ্টা, মানে তিনি হলেন আমার রব। তিনি যদি এই কবচের উপরে রহম আর বরকত দান করে, সেই বরকত যেন আমি একটু পাই, ব্যাস এতটুকুই। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা মানে আলাপ করবো, দেখেন মানে ইনশা আল্লাহুল আজিজ, এই যে আমলটা যদি আপনি করতে পারেন, খোদা পাকের পক্ষ থেকে এত পরিমাণ অর্থ রুজি আমার আল্লাহ আপনার উপরে দান করবে যা আপনি কল্পনা করতে পারবেন না। ভাই, এর আগে ইউটিউবে যত আমল ভিডিও ছেড়েছি দশ মিনিট পনেরো মানে পনেরো মিনিট কুড়ি মিনিট, কিন্তু না এখন ওটা আর করছি না, পাঁচ মিনিট সাত মিনিট মূল কাজের কথা। যারা ভিডিও কলে আমাকে না দেখে টাকা দিয়েছে তারা বুঝবে, যারা আমার চেম্বারে এসে আমাকে না দেখে যারা কাজ করেছে মানে তারা বুঝবে। এখন মূল কথা হচ্ছে দেখেন, ইউটিউব ফেসবুকে আমার কোনো দ্বিতীয় কোনো চ্যানেল নেই। আপনি সকালবেলা ঘুম থেকে জাগার পরে সকালবেলা ঘুম থেকে জাগার পরে ফজরের নামাজ পড়ে নেবেন, মাত্র তিনবার পাঠ করবেন সূরা ইয়াসিন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। ভাই, এই যে আয়াতে কারিমা সূরা ইয়াসিনটা যদি কেউ পড়তে নাও পারে, শুধুমাত্র একবার কানে শুনে নেবে। আল্লাহ পাকের কসম আর শপথ করে বলছি, সারাদিন আমার আল্লাহ তাকে এতটা পরিমাণ অর্থ দান করবে যে অর্থর কোনো সীমা নেই, যে অর্থর কোনো মানে সংখ্যা নেই, যে অর্থ আপনি কল্পনা করতে পারবেন না, আপনি ভাবতে পারবেন মানে মানে পারবেন না, আপনি বুঝতে পারবেন না, বুঝতে চাইছেন না। এবার আসেন, এবারে আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন যদি সূরা ইয়াসিন যদি তিনবার পাঠ করতে পারেন তাহলে যা মানে যা ফলাফল হবে, যা রেজাল্ট হবে সে বর্ণনা আমি আপনাকে করব না। তবে পরপর তিন দিন আপনি কাজটা করে দেখেন, তারপরে কমেন্ট বক্সে আপনি লিখবেন যে হুজুর আমার কি কাজ হয়েছে।
এবার আসেন, এবার এবারে আমি আপনাকে বলবো, দেখেন শুধুমাত্র যারা পড়তে পারে না, যারা আরবি জানে না, বাংলা উচ্চারণ সহ এত পড়ার সময় নেই, আমি শুধু তাদের ক্ষেত্রে বলবো ইন্টারনেট থেকে, গুগল থেকে, অথবা একটা ছোট্ট মানে মানে হাফেজ কোরআনকে অথবা কোনো হাফেজ সাহেবকে বলো আমার কানের কাছে শুধু সুরা ইয়াসিন মাত্র একটা বার স্পষ্ট করে পড়ে শোনাও। সারাটা দিন পৃথিবীর কোনো মায়ের বাপ নেই, পৃথিবীর কোনো মায়ের সন্তান নেই, হালাল বাপের কোনো হালাল সন্তান নেই যে আপনাকে কোনো ক্ষতি করে ইনশাআল্লাহ। কোনো মানে মানে কোনো টোটকা, কোনো কুফরি কালাম, কোনো জাদু, কোনো মন্ত্র, কোনো তন্ত্র। তার কারণ সকালবেলা আপনি মানে ঘর থেকে শুনে বার হয়েছেন খোদার কালাম সুরা ইয়াসিন, যাকে বলা হয় কোরআন শরীফের হাড়, দিল, কলিজা। ভাই আমি বারবার একটা কথা মানে বারবার বলি, সেটা মানে সেটা হচ্ছে দেখেন, আমি ঝুটা, আপনি ঝুটা, আপনি চিটিংবাজ, আমি চিটিংবাজ, আমরা মিথ্যাবাদী, আমরা সবাই বাটপার, কিন্তু খোদার কালাম তো সত্য। হ্যাঁ, এই জায়গায় আপনি তো অস্বীকার করতে পারবেন না। খোদার কালাম সত্য এবং একশো পার্সেন্ট সত্য। আল্লাহর কালাম সত্য, আল্লাহ সত্য, আল্লাহর বাণী সত্য, আল্লাহর ওয়াদা সত্য। ভাই শুধুমাত্র বলবো সুরা ইয়াসিন সকালবেলা তিনবার আমল, মানে তিনবার আপনি আমল করবেন, তিনবার পাঠ করার পরে আপনি আপনার কাজে বার হয়ে যান। এবার আসেন, এবারে আমি আপনাকে বলবো মানে মানে থার্ড মানে তৃতীয় আপনার সাবজেক্ট যেটা বলবো, যারা সুরা ইয়াসিন পড়তে পারবে না, যারা শুনতে পারবে না, শোনার সময় নেই। হুজুর আমি মালয়েশিয়াতে থাকি, আমি আমেরিকাতে থাকি, দুবাই থাকি, কাতার থাকি, এখানে কোনো হাফিজ না আমার আশেপাশে নেই, অনেক দূরে আছে, কিন্তু তারা তো সুরা ইয়াসিন শোনার জন্য মানে শোনানোর জন্য আমার কাছে প্রতিদিন আসবে না, তাহলে আমি কি করব? ভাই হরিণের চামড়া, হরিণের চামড়ার ওপরে আপনি সুরা ইয়াসিনের ছোট্ট একটা নকশা হয়, মানে তিন চার ইঞ্চি বাই তিন, মানে তিন চার ইঞ্চি, ইন্ডিয়ান রুপিতে হলে চার ইঞ্চি বাই চার ইঞ্চি ঝিল্লি বা চামড়ার দাম হচ্ছে সাড়ে ছয় সাত হাজার রুপি। এই যে হরিণের চামড়ার উপরে আপনি সুন্দর করে সোম অথবা শুক্রবার, শুক্রবার জুমার নামাজ পড়ে বিশেষ করে, আর না হলে সোমবার রাত্রে এসার পরে পাক পবিত্র অবস্থায় অজরত অবস্থায় কাবার দিকে ফিরে খোদার শাহী দরবারে কাঁদো, এ আমার আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি যদি ক্ষমা না করো পৃথিবীর কোনো শক্তি নেই আমাকে ক্ষমা করে দেয়, এ আমার আল্লাহ তুমি যদি ক্ষমা না করে দাও পৃথিবীর কেউ আমাকে ক্ষমা করবে না, তুমি যদি অর্থ না দাও পৃথিবীর কেউ আমাকে অর্থ দিতে পারে না, তুমি যদি আমাকে সমস্ত ক্ষতি থেকে আমাকে হেফাজত না করো পৃথিবীর কোনো শক্তি নেই আমাকে হেফাজত করে, হে আমার আল্লাহ তো আমি আপনাকে স্রষ্টা হিসাবে মেনে নিলাম। ভাই মেনে নেন তো দেখি, আল্লাহকে স্রষ্টা হিসেবে যারা মানতে পেরেছে, খোদার কসম আর শপথ করে বলছি, পৃথিবীর কোনো মায়ের মানে হালাল সন্তান নেই যে তাকে কোনো ক্ষতি করবে, তার গায়ে একটা টোকা দিয়ে দেখাবে। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি আর চ্যালেঞ্জ। আপনি জানেন না, পারেন না, বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, সেটা আপনার দোষ, কিন্তু খোদার কালাম সত্য। আমি করতে পারিনি, আমি না, আমি করার পরে কাজ হয়নি, সেটা আমার দোষ। আমি হারাম খাই, আমি হারাম খেয়ে ফেলেছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারিনি, আমি সত্য কথা বলতে পারিনি, আমি আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করতে পারিনি, সেটা আমার দোষ, খোদার কালামের নয়। সেটা আমার মানে অন্যায়, আল্লাহর নয়। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, আমি আপনাকে বলছি মানে শুধুমাত্র খোদাকে আল্লাহ এবং রব হিসাবে মেনে নাও। এ আমার আল্লাহ, তুমি রহম আর করম করো, তুমি রহম না করলে রহম হচ্ছে না। কয়েকবার দরুদ পড়বেন লাল কালির কলম দিয়ে হরিণের চামড়ার ওপরে সূরা ইয়াসিনের নকশা ইন্টারনেটে সার্চ করলে পাবেন, আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কেতাবের চতুর্থ খণ্ডে পাবেন, আল্লামা হযরতে পীর নিসারউদ্দিন আহমেদ সাহেব রহমতুল্লাহ আলাইহি অর্থাৎ সরসিনা পীর সাহেবের কেতাবে পঞ্চম খণ্ডে আপনি পঁয়তাল্লিশ পৃষ্ঠা অবশ্যই পাবেন সূরা ইয়াসিনের নকশা। সুন্দর করে লাল কালির কলম দিয়ে সূরা ইয়াসিনের নকশাটা আপনি আপনার কাছে ধারণ করেন। খোদা পাক যদি চায় তার দয়া রহমার করম হবে। ভাই কাজটা একই। তবে দেখেন, যদি বলেন হুজুর যদি এই টাকা খরচ করে যদি এই হয় তাহলে আমি পার ডে ওই তিনবার করে আমল করতে যাবো কেন? একটা হাফেজকে রেখে আমি পার ডে সুরা ইয়াসিন শুনবো কেন? ভাই এরকম হতে পারে। দেখেন আমি কলকাতা রাজারহাট দরবার শরীফ থেকে ঢাকায় পৌঁছাবো, ঢাকা বাইতুল মোকাররমে। এখন এখান থেকে ঢাকা বাইতুল মোকাররম আমি হেঁটে হেঁটে যেতে পারি, খুব ভালো করে লক্ষ্য করেন। যদি শিহাব চতুর্বেদী যদি ইন্ডিয়া কেরালা থেকে সৌদি আরব মক্কা শরীফে হজ করতে পারে হেঁটে হেঁটে, আমি এখান থেকে ঢাকা পাঁচশো কিলোমিটার দূরে আমি অবশ্যই যেতে পারি, এক সপ্তাহ সময় লাগবে। আমি পৌঁছাবো কিন্তু ঢাকা, আমার গন্তব্য ঢাকা, আমার ইচ্ছা ঢাকা, আমার যাওয়ার উদ্দেশ্য কিন্তু ঢাকা, বুঝেন? আচ্ছা আমি যদি কোনো সিএনজি করে যাই, এই হাঁটা পথ যদি হয় এক সপ্তাহ দশ দিন, সিএনজি বা অটো করে গেলে আমার লাগবে চার দিন। যদি মনে করি না আমি ট্রেনে যাব, ছয় থেকে সাত ঘন্টা লাগবে, আমি ঢাকা পৌঁছে যাব। ভাই প্রত্যেকটা কিন্তু আমি ঢাকায় পৌঁছেছি। যদি মনে করি না আমি মানে আমি বিমানে যাব, ফ্লাইটে যাব, চল্লিশ মিনিট টাইম লাগবে, পঁয়ত্রিশ মিনিট টাইম লাগবে, ঢাকা বিমানবন্দরে আমি নেমে যাব।
আমি আপনাকে বলছি, দেখেন, যদি হয় তিনবার করে মানে সুরা ইয়াসিন আমল করা, নিজে পাঠ করা, ফজরের নামাজ পড়ে, খোদা পাকের কসম করে বলছি, ওই আল্লাহ শপথ করে বলছি যে আল্লাহর কুদরতি হাতে আমার জান, আমি আপনি বিমান মানে আপনি বিমানে করে ঢাকায় পৌঁছে যাবেন। এত এতটা দ্রুত আপনার কাজটা হবে আপনি কল্পনা করতে পারবেন না। এ কাজ সম্পর্কে তো আমি তো বর্ণনা দেইনি, তো দেবো কেন? আপনি তিন দিন করবেন, নিজে আমলটা করে ফলাফল আমার কমেন্ট বক্সে লিখে যাবেন। এটাই তো আমার উক্তি। যেখান থেকে অর্থ আসার নয় সেখান থেকে অর্থ আসবে। যারা আপনাকে সম্মান করার নয় তারা আপনাকে সম্মান করবে, যারা আপনাকে অপমানিত করে তাদের কাছে আপনি সম্মানিত। আল্লাহ শুকরিয়া বলছি, এটা আমার মানে আমার কোনো কৃতিত্ব না। আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি সরসিনা পীর সাহেব লিখেছে, আর আমার আল্লাহ পাকের কালামের ওসিলা করে, খোদা কালামের ওসিলা করে আপনার উপরে রহমত ও বরকত দান করবে। আপনি বুঝতে পারছেন না। এ কবিরাজ ভাইরা, হে পীর সাহেবের দলের আলেমরা, হুজুররা, পীর সাহেবরা, আমি আপনাকে নিয়ে অনুরোধ করে বলবো, মানুষ যারা তাবিজ করতে আসে তাদেরকে কোনো গ্যারান্টি দিও না, কারণ আপনি আল্লাহ নন, ভগবান নন, ঈশ্বর নন। আমি আমি তো দেই না, আপনি কেন দেবেন? আপনি বলতে পারেন হুজুর গ্যারান্টি না দিয়ে যদি না দেয় মানুষ তো আসবে না। আমি প্রত্যেকের ক্ষেত্রে বলি, দেখেন আমি প্রতিটা কাজে দশ হাজার বিশ হাজার রুপি নেই, কোনো গ্যারান্টি দেই না, মানুষ তারপরেও আসে। কেন জানেন? আমি খোদার কালামের কাজ করি, না কুফরি, না তন্ত্র, না টোটকা, কিচ্ছু না, তো আল্লাহর কালাম দিয়ে কাজ করব। ভাই আমি ঈশ্বর, ভগবান, গড, আল্লাহ কেউ না, আমি আল্লাহর বান্দা, আমি এই কাজটা করব। আল্লাহ যদি রহম মানে রহম আর করম করে কাজটা হবে, না হলে হবে না। আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে বলবো, দেখেন শুধুমাত্র কম মানে কমেন্ট বক্সে লিখবেন ইয়া রজ্জাকু, আল্লাহ রিজিক দাতা, আল্লাহ অর্থদাতা, আল্লাহ আমার খাওয়ায়, আল্লাহ আমাকে পড়ায়, আল্লাহ জীবনদাতা। মূল কথা ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু কমেন্ট বক্সে একটা প্রিন্ট করে দেন। আমার আজকের আমলটা অবশ্যই আপনার জন্য অনুমতি রইল। এবার আসুন, এবারে আপনাকে বলবো, দেখেন তাহলে খোদার কালামের আমলের ওসিলা করে আল্লাহ যদি রহমার করম করে, আপনার কোনো সমস্যা নেই তো? যদি সমস্যা না থাকে আগামীকাল থেকে আমলটা আপনি শুরু করেন তো দেখি আল্লাহ পাক রহমার করম করে কিনা। ভাই ফেসবুক ইউটিউবে প্রচুর আমার নকল, একদম প্রচুর নকল। আমার ভিডিওগুলো তুলে নিচ্ছে, ফোন নাম্বার চেঞ্জ করে তার নাম্বার দিয়ে আপনার কাছে বলছে আমি হুজুর বলছি। আগে ভিডিও কলে দেখেন, আগে ভিডিও কলে দেখেন। আমাকে দেখতে আমার আমার কাছে আসলে আমার চেম্বারে ঢুকলে পাঁচশো টাকা নেই, পাঁচশো রুপি। তো সেক্ষেত্রে আপনি এরকম নয়, জাস্ট ভিডিও কলে একটা বার আমাকে দেখেন, একটা বার বলতে আপনার সমস্যার কথাটা আমাকে ভিডিও কলে বলেন।
কারণ ইউটিউবে Islamic Amol o Taweez Bangla channel ছাড়া আর দ্বিতীয় কোনো চ্যানেল নেই, এবং ফেসবুকে তো কোনো পেজই নেই। কিন্তু ফেসবুকে আমার নামে প্রায় কুড়িটা মানে পেজ চলছে, প্রচুর মানুষ প্রতারিত, একশো পার্সেন্ট। আসেন আমরা প্রত্যেকে আমরা মানে চিন্তা ভাবনা করে আমল করব, এই নয় একটা কাগজ জ্বালিয়ে দেবো অর্থ আসবে। ভাই আমাদের প্রত্যেকের একটা আকেল আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে। মূল কথা হচ্ছে দেখেন, সাধ্য সাধনা ছাড়া কিছু হয়নি, হবে না, হতে পারে না। আমরা সাধ্য সাধনা করব আল্লাহ শাহী দরবারে, রাতের অন্ধকারে আল্লাহর কাছে কাঁদবো, হে আমার আল্লাহ তুমি রহমার করম করো। আল্লাহ শাহী দরবারে চোখে যদি দুফোঁটা পানি ফেলে দেই না, খোদার রহমতের দরজা আপনার জন্য খুলে যাবে। আপনি বুঝতে পারছেন না। কেঁদেছেন কোনোদিন? পৃথিবীর মানুষের কাছে গিয়ে হাত মানে হাত পাতেন, কিন্তু আল্লাহ শাহী দরবারে পৃথিবীর সবাই যখন ঘুমায় তখন আপনি একটু হাত পাততে পাতে মানে পারেন না, আপনাকে খুব লজ্জা করে। আল্লাহ শাহী দরবারে পাতেন না, খোদার কালাম আপনার কাছে নিয়ে খোদার কাছে হাত তোলেন, আমার আল্লাহ আপনার কালাম সূরা ইয়াসিনের নকশা আমার কাছে, আমি তো গুনাহগার, আমি তো পাপী, আমি তো পাপিষ্ঠ। পীর সাহেবরা ভক্তদেরকে এইভাবে বলে দাও, হ্যাঁ আলেমরা তোমার রুগীদেরকে এইভাবে বলে দাও, কবিরাজরা তোমার কাস্টমার বলো তো তোমরা ওদেরকে বলে দাও। আমার কাছে যারা আসে প্রত্যেকের ক্ষেত্রে বলি, হিন্দু হোক, জৈন, বৌদ্ধ, শিখ, ইসাই, বৌদ্ধ, সবাই আমার ভাই, কলিজার ভাই। বুঝেন? মূল কথা হচ্ছে ধর্ম আমার কাছে একটা, মানে জাতি আমার কাছে একটা, সেটা হচ্ছে মানুষ। ধর্ম ভিন্ন হতে পারে, কিন্তু সর্বোপরি সর্বশেষ সে মানুষ। আমি মানুষ, আমরা মানুষ, সে আমার ভাই, আমি তার ভাই। তা মানে মানে তাহলে তাকে বলে দাও যে এই কবচটা আমি তোমার কাছে দিয়ে দিলাম, পাঁচ সাত আট হাজার রুপি খরচ হলো, তাহলে মনে করো না এই কবচ তোমাকে কাজ করে দেবে। কোনো ক্ষমতা নেই এই কবচের কাজ করার। তবে এই কবচের কথা বলার মালিক যিনি, তিনি হলেন আমার আল্লাহ, তিনি হলেন স্রষ্টা, মানে তিনি হলেন আমার রব। তিনি যদি এই কবচের উপরে রহম আর বরকত দান করে, সেই বরকত যেন আমি একটু পাই, ব্যাস এতটুকুই। কমেন্ট বক্সে লেখেন না ইয়া রজ্জাকু। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।